হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম চাইনিজ রেস্টুরেন্টের মতো চাইনিজ প্ল্যাটার। আমি প্রথমে চিলি চিকেনটা তৈরি করে দেখাবো। এখানে আমি পাঁচশো গ্রামের মতো বোনলেস মুরগির মাংস নিয়েছি। তো এই মাংসটাকে এখন আমি ম্যারিনেশন করে নিব। এখানে আমি হাফ চা চামচের মতো আদা বাটা, রসুন বাটা, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি সয়া সস হাফ চা চামচের মতো। তো আমি প্রায় দশ মিনিটের মতো ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। তো ফিরে এসেছি দশ মিনিট পর। এখন এখানে আমি দিয়েছি দেড় টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, দেড় টেবিল চামচের মতো ময়দা আর একটি ডিম। তো ডিম দিয়ে আমি মাংসটাকে ভালো করে মেখে এখন আমি মাংসটাকে ফ্রাই করে নিব। তো আমার মাংসটা মোটামুটি ফ্রাই করা হয়ে গেছে। এখন মাংসটাকে আমি উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো ফ্রাই মাংস আমি উঠিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নার প্রিপারেশানে। এখানে আমি কিছুটা আদা কুচি, রসুন কুচি ফ্রাই করে নিয়েছি। এখন আমি কিউব করে কেটে রেখেছিলাম ক্যাপসিকাম ও পেঁয়াজ, এগুলো আমি কিছুটা ভেজে নিচ্ছি। আমি ডিপ ফ্রাই করব না, তাহলে কালার নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখন কিছুটা ফ্রাই করার পর এখানে দিয়ে দিব সস। এখানে আমি তিন ধরনের সস মিক্সড করে নিয়েছি, চিলি সস, সয়া সস এবং টমেটো সস। এগুলো দিয়ে এখানে আমি কিছুটা লেবুর রসও দিয়েছি। তো আমার এক মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এখন সে ফ্রাই করা মাংসটাকে দিয়ে দিচ্ছি। আসলে চিলি চিকেনটা রান্না করা যতটা সহজ, খেতে কিন্তু ততটাই মজা। এখানে আমি গ্রেভিটা যেন একটু ঘন হয় সেজন্য আমি এখানে দুই চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছিলাম। তো চিলি চিকেন আমার রেডি। এখন আমি ফ্রাইড রাইসটা রান্না করে নিব। তো ফ্রাইড রাইসের আমি একটি ডিম ফেটিয়ে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দুইটি গাজর, একটি হাফ ক্যাপসিকাম, এগুলো আমি ফ্রাই করে উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়েছি আদা কুচি, রসুন কুচি এবং মরিচ কুচি। এগুলোকে আমি এক মিনিটের মতো ভেজে এখন সে সুগন্ধি পোলার চাউলটা দিয়ে দিচ্ছি। আমি পোলার চাউলটাকে ওভারনাইট হাফ সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আমার পোলাওটা রেডি হয়ে যাচ্ছে। তো এভাবে আপনারা ফ্রাইড রাইসটা যদি রান্না করেন একদম রেস্টুরেন্টের মতো খেতে লাগবে। তো আমি সেই ভেজে রাখা গাজর, ক্যাপসিকাম এবং ডিম দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে মাংসটাকেও ফ্রাই করে দিতে পারেন। এখানে আমি কিছুটা সয়া সস দিয়ে দিচ্ছি। আসলে সয়া সসটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনারা আপনাদের আন্দাজ মতো দিতে পারেন। তো রেডি আমার চাইনিজ প্ল্যাটার। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে নেবেন।